একেবারে সম্পূর্ণ নতুন টপিকস, অর্থাৎ nobel prize 2024 চিকিৎসাবিদ্যায় কে পেয়েছে সেটা। এই nobel প্রাইজটা আজকেই কিন্তু nobel কমিটির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে nobel prize দুইজন পেয়েছেন। প্রথমে একজনের নাম যাই, 2024 সালে এই ঘোষণাটা কিন্তু আমি আবার বলছি, আজকে এই ঘোষণাটি দেওয়া হয়েছে যে 2024 সালের nobel prize কারা দিয়েছে। প্রেস রিলিজে আজকে বলা হয়েছে দুইজনের নাম, একটা জয়েন্টলি যৌথভাবে পেয়েছেন Victor Ambros এবং gary ruvkun. এরা কেন পেয়েছেন? দুইজন ব্যক্তি, for the discovery of micro RNA and its role in post transcriptional gene regulation. অর্থাৎ তারা microrNA খুঁজে পেয়েছে এবং ট্রান্সক্রিপশনাল জিন, যখন জিন নিয়ন্ত্রণের পরবর্তী সময়ে এটা কি কি রোল প্লে করে সেই ক্ষেত্রে এই nobel পুরস্কারটা দেওয়া হয়েছে দুইজনকে। তো প্রথমে আমরা গেরি রুভকুনের জীবনী নিয়ে একটু পড়ি, উনি আসলে কে। তো গেরি, ওটার ওনার আসল নাম হলো গেরি ব্রুস রুভকন। উনি জন্মগ্রহণ করেছে 1952 সালের 26শে মার্চ ক্যালিফোর্নিয়া, আমেরিকার ক্যালিফোর্নিয়ার বার্কলেতে। তিনি একজন আমেরিকান মলিকিউলার বায়োলজিস্ট। তিনি ম্যাসাচুসেটস জেনারেল হসপিটালস এবং হার্ভার্ড মেডিকেল স্কুল বোস্টনের জেনেটিক্সের একজন তিনি প্রফেসর। আর তিনি যে জিনিসটা কাজ করেছেন সেটা হলো যে লিন 4 প্রথম microRNA, mRNA, আমরা জানি rna হলো mRNA, tRNA, sRNA, এরকম rna 3-4 প্রকার আছে। তিনি একটা microRNA তৈরি করেছেন, আর তার সাথে ছিল Victor Ambros নামে আর একজন। তো এরা কি করেছে যে যখন টার্গেট মেসেঞ্জার rna টা ইয়া করে তখন এই জিনিসটা ভবিষ্যতে কি কাজ করবে সেটা, এটা প্যাথোলজি হিউম্যান বডিতে কি করতে পারে। আচ্ছা, আর এই আবিষ্কারটার ফলে এটা একটা নতুন rna এর একটা নতুন দুনিয়া হলো। যেমন rna এর একটা নতুন ধরনের দুনিয়া আসলো এবং এর সাইজটা আনপ্রেসিডেন্টেড, অর্থাৎ অপ্রত্যাশিত, কেউ কখনো ভাবেনি যে এত ক্ষুদ্র rna থাকতে পারে। আচ্ছা, তো এইটা দিয়ে অনেকগুলো ইনসুলিনের মতো অনেকগুলো ফিচার, যেমন এই যে মানুষ যে বুড়ো হয়ে যায়, সে বুড়ো হওয়া মানুষের যে মেটাবলিজম অর্থাৎ বিপাক বা পরিপাক শরীরের ভিতরে হয়, সেটা নিয়ন্ত্রণ করতে এই microrNA কাজ করে। আর এই gary ruvkun তিনি আমেরিকান ফিলোসফিক্যাল সোসাইটির 2019 সালে সদস্য হয়, আর ওই Victor অ্যামব্রোসের সাথে 2024 সালে তিনি nobel prize 2024 Nobel prize in physiology R medicine ইনি পান। তার ভূমিকাটা হলো যে microrNA আবিষ্কার এবং পোস্ট ট্রান্সক্রিপশনাল জিন নিয়ন্ত্রণে কি করে। আচ্ছা, তো তার একটু শৈশব এবং শিক্ষা নিয়ে সংক্ষিপ্ত আকারে একটু পড়ি। শৈশব এবং শিক্ষা। শৈশব হলো যে তিনি Ruvkun তিনি একজন জিউস ফ্যামিলি অর্থাৎ ইহুদি পরিবারে তার জন্ম হয়েছে। 1973 সালে বার্কলের ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি থেকে তিনি আন্ডার গ্রাজুয়েট করেন। তারপরে হার্ভার্ড ইউনিভার্সিটিতে তিনি পিএইচডি করেন। ওই ল্যাবরেটরিটা ছিল ফ্রেডারিক এম ওসুবেল। আর যেখানে তিনি নাইট্রোজেন ফিক্সেশন জিন্স, নাইট্রোজেন যে ফিক্সেশন হয় সে ব্যাকটেরিয়ার দ্বারা, সেটা নিয়ে গবেষণা করেছেন। আর তিনি তার পোস্ট ডক্টরেট রবার্ট হরভিজ, তিনি আরেকজন আমেরিকার বায়োলজিস্ট, এনার সাথে করেছেন এবং ইনি 2002 সালে এই চিকিৎসাবিদ্যার nobel prize পেয়েছিলেন আমেরিকা হার্ভার্ডের যে এমআইটি অর্থাৎ ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি, এখান থেকে। তাহলে দেখা গেল যে তার স্যারও 2002 সালে nobel prize পেয়েছেন, আর আজকে তার ছাত্র Gary ruvkun উনি 2024 সালে nobel prize পেলেন। আচ্ছা, তো গেরি রুভকুনের সাথে Victor Ambros তিনিও এই বছর nobel prize পেলেন চিকিৎসা শাস্ত্রে। এনার জন্ম 1953 সালে, বর্তমানে এনার বয়স হলো 70, অর্থাৎ 70 বছর বয়স। আর এই যে Gary ruvkun তার বয়সও প্রায় 70-র কাছাকাছি, যেহেতু 69 তার বয়স আর কি। আচ্ছা, তো এনার পরিচয় হলো তিনি আমেরিকার একজন ভিক্টর আর অ্যামব্রোস, তিনি আমেরিকার একজন ডেভেলপমেন্টাল বায়োলজিস্ট অর্থাৎ জীববিজ্ঞানী, এবং তিনি nobel পেলেন, যেটা আবিষ্কার করলেন, আবার বলছি যে প্রথমভাবে আবিষ্কার করলেন যে microRNA. আমরা জানি rna অনেক প্রকার আছে, টিআরএনএ, mRNA, এসআরএনএ, এরকম rna আছে। তো এটা নতুন আবিষ্কার হলো microRNA. আর তার পরিচয় হলো তিনি ম্যাসাচুসেটস মেডিকেল স্কুল ইউনিভার্সিটির তিনি একজন প্রফেসর। তিনি তার আন্ডার গ্রাজুয়েট এবং ডক্টরেট ডিগ্রি করেছেন এমআইটি থেকে, অর্থাৎ ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে। আর মলিকুলার তিনি যে পেলেন ওই যে আর একজন যার নাম বললাম মলিকুলার বায়োলজিস্ট গেরি রুভকুনের সাথে, দুইজনে 2024 সালে Nobel Prize in Physiology or Medicine অর্থাৎ চিকিৎসা বিদ্যায় nobel prize পেলেন। আবিষ্কার হলো for the discovery of micro RNA and its role in post transcriptional gene regulation, এটা নিয়ে পেলেন। তো এই আমরা যে কুনের পরিচয় জানলাম, এখন একটু আমরা ভিক্টর অ্যামব্রোসের একটু হালকা পরিচয় জেনে নেওয়ার চেষ্টা করি। তার জন্ম আমেরিকার নিউ হ্যাম্পশায়ারে। তার বাবা ছিলেন পুলিশ, অর্থাৎ পোল্যান্ডের যুদ্ধ শরণার্থী। আচ্ছা, অর্থাৎ তার বাবা পোল্যান্ড থেকে যুদ্ধের কারণে আমেরিকায় পালিয়ে এসেছিল শরণার্থী হিসাবে, যেমন আমাদের দেশে রোহিঙ্গারা আছে, বা যেমন আমরা মুক্তিযুদ্ধের সময় 1 কোটি লোক ইন্ডিয়াতে ছিলাম, ঠিক সেরকম। আইনস্টাইন, এখানে একটা বলে রাখি যে আইনস্টাইন নিজেও কিন্তু একজন রিফিউজি ছিল। তিনি জার্মানি থেকে আমেরিকায় গিয়ে রিফিউজি হিসাবে ছিলেন। তাই দেখতেছি যে আসলে যারা যুদ্ধের কারণে রিফিউজি হয় তারা সবাই কিন্তু খারাপ না। আইনস্টাইন একজন রিফিউজি ছিলেন। আজকে আমরা যে এই যে ভিক্টর অ্যামব্রোসের পরিচয় জানলাম, আজকে nobel prize পেলেন চিকিৎসা শাস্ত্রে, তিনিও একজন, তার বাবা একজন যুদ্ধ থেকে, পোল্যান্ডের যুদ্ধ থেকে রিফিউজি অর্থাৎ শরণার্থী ছিলেন। তো তিনি একটা গ্রামে বড় হন, 8 ভাই বোন ছিলেন। তারপর তিনি গ্রামের এক স্কুলে পড়াশোনা করেন। তারপরে তিনি ম্যাসাচুসেটস MIT যেটা, অর্থাৎ ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে 1975 সালে তিনি BS degree লাভ করেন biology তে। তারপরে তিনি PhD করেন 79 সালে, 1900 ওই একই MIT থেকে তিনি করেন। তার আন্ডারে ছিলেন, তিনি যার আন্ডারে PhD করেছিলেন তিনি, তার নাম ছিলেন ডেভিড বাল্টিমোর। আচ্ছা, আরো মজার ব্যাপার হলো এই ডেভিড বাল্টিমোর ইনিও কিন্তু আমেরিকার একজন বায়োলজিস্ট এবং 1975 সালে তিনি এই চিকিৎসা বিদ্যায় nobel prize পেয়েছেন বা শারীরতত্ত্বে। মজার ব্যাপার যে আসলে nobel লরিয়েটের আন্ডারে তারা কাজ করছে এবং তারা nobel prize পাচ্ছে। এটা হলো বাংলাদেশ আর আমেরিকার মধ্যে পার্থক্য, যে আমেরিকায় যারা গবেষণা করছে তারা nobel লরিয়েটদের আন্ডারেই গবেষণা করতেছে এবং এরাও nobel prize পাচ্ছে। আর আমাদের বাংলাদেশে শুধু একজন nobel লরিয়েট আছে, আর আমরা কিন্তু গবেষণায় আমাদের কোনো মনোযোগ নেই। আমাদের মনোযোগ হলো কোনো রকম বইটই পড়ে পাশ করা, তার সাথে একটু চাকরি টাকরি করা, এই জীবন চালানো। আমাদের কিন্তু গবেষণাটা করা খুবই জরুরি। এই সময় বাংলাদেশের মানুষের উচিত আরো বেশি বেশি গবেষণা, সাহিত্য, দর্শন, চিকিৎসা প্রভৃতি, অর্থনীতি সব বিষয়ে গবেষণা করা উচিত। তো যাই হোক, এবার আসি, তিনি পোস্ট ডক্টরাল করেছিলেন আর একজন ওই ল্যাবে আর একজন Nobel laureate H Herbert Horwitz, ইনিও একজন nobel লরিয়েট ছিলেন 2002 সালে, ওই যে যার আন্ডারে আবার ওই যে Gary Ruvkun আর একজন উনিও করেছিলেন। তারপর তিনি হার্ভার্ডের সদস্য হলেন এবং 1992 সালে ডারমাউথ কলেজে তিনি চলে গেলেন। আচ্ছা, এরপরে তারপরে তিনি 2008 সালে University of Massachusetts Medical School, অর্থাৎ ওখানে তিনি জয়েন করলেন এবং বর্তমানে তিনি ওখানে Silverman professor of natural science, molecular medicine এর তিনি ন্যাচারাল সায়েন্স, অর্থাৎ এই যে আমরা যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, biology পড়ি, সেই ন্যাচারাল সায়েন্সের প্রফেসর হিসেবে আছেন। আর এই চেয়ারে তার আগে তার ছিলেন, তার ডারমাউথ স্টুডেন্ট ছিল হাওয়ার্ড স্কট সিলভার। তো এই বিস্তারিত আর এখানে বলার কিছু নাই। এই দুইজন ব্যক্তি দেখলাম যে দুইজন ব্যক্তির যে দুইজন শিক্ষক ছিলেন, দুইজন স্যার, এই দুইজনই ছিলেন nobel লরিয়েট, nobel এর আগে পেয়েছেন, একজন 2002 সালে, একজন 1975 সালে। আর আমরা যেটা এখন দেখলাম যে এই দুইজন ছাত্র ওনারাও nobel পেলেন। তাহলে এই যে আমেরিকার হার্ভার্ড ইউনিভার্সিটি, তারপরে MIT, Massachusetts Institute of Science and Technology, এখান থেকে আমরা দেখছি এখানকার টিচাররাও গবেষণা করেছে, অলরেডি তারা nobel পুরস্কার পেয়েছে চিকিৎসা বিদ্যায়। যেহেতু আজকে আমি শুধু চিকিৎসা নিয়ে কথা বলছি, আর আজকে তার যে দুইজন ছাত্র, যদিও এখন ওনাদের অনেক বয়স, প্রায় 70-র কাছাকাছি, Gary Ruvkun আর Victor Ambros, দুজনও আজকে nobel পুরস্কার পেলেন। তো লাস্ট আমার কথাটা হলো, আজকে থেকে আজকে আমি যারা এই ভিডিওটা দেখছে, আশা রাখি যারা biology নিয়ে পড়াশোনা করছে, চিকিৎসা শাস্ত্রে আছে, আমাদের উচিত কিন্তু গবেষণা করা। কারণ গবেষণা না করলে আমরা আমাদের দেশকে একটা উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারবো না। ওই পুঁথিগত বিদ্যা, অর্থাৎ ওই যে ওয়েস্টার্ন এডুকেশন যেটা আমরা লাভ করতেছি, এই শুধু বিদ্যা শিখে মানুষের উপকার হবে, কিন্তু সত্যিকারের গবেষণা, গবেষক ছাড়া আমরা nobel prize পাবো না। ওই ডক্টর ইউনূস স্যার একজনে শেষ, আর হয়তো কেউ পাবো না। যেই জন্য আমাদের উচিত এখন আমরা যারা আর্টসের আছি তাদের সাহিত্য চর্চা করা উচিত, বাংলা ইংরেজি সাহিত্য চর্চা করা উচিত। যারা আর্টসে আছে তারা ইকোনমিক্স, আচ্ছা আর্টস কিন্তু বাংলা ইকোনমিক্স বাংলাদেশে আর্টসের সাবজেক্ট ধরে, বাট এটা কিন্তু আসলে সায়েন্সের সাবজেক্ট। ইকোনমিক্স আর আমরা চর্চা করতে পারি, যেমন অমর্ত্য সেন ইকোনমিক্সে nobel prize পেয়েছেন। অমর্ত্য সেনের বাড়িও কিন্তু বাংলাদেশ, একসময় ওনার বাড়ি ঢাকার পুরান ঢাকার ওয়ারিতে ছিল। আচ্ছা, তো এই হলো nobel পুরস্কার নিয়ে সংক্ষিপ্ত কথা। আর এই পুরস্কারটা 1901 সাল থেকে দেওয়া হয়। তাহলে লাস্ট কথা হলো, আজকে ঠিক আজকে এই চিকিৎসা বিদ্যায় nobel prize ঘোষিত হয়েছে এই দুইজন ব্যক্তির। এখন আপনারা ইউটিউবে গিয়ে বা nobel কমিটির যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা এটা দেখতে পারেন আর কি। হ্যাঁ, আপনারা এটা দেখলে ব্যাপারটা বুঝতে পারবেন এটা। আর সবশেষ এটাই আমি কি বলবো, এটাই আমি একটা কি বলি, আমি এটা সবাইকে এই আহ্বান জানাবো যে আমরা যারা আছি তারা অবশ্যই এই nobel কমিটির nobel prize পাওয়ার আশায় গবেষণা করব এমন নয়, কিন্তু বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে এই যে আজকের প্রেস রিলিজ আমি দেখাচ্ছি, এই যে 2024 10/7 আজকের তারিখে Nobel Assembly at Karolinska Institute থেকে এটা দেওয়া হয়। এই যে দেওয়া হয়েছে ফিজিওলজি বা medicine এ দুইজনকে, Victor Ambros and Gary Ruvkun. কেন কেন দেওয়া আছে এই mRNA, এই microRNA নিয়ে বিস্তারিত অনেক তথ্য এখানে nobel কমিটিতে দেওয়া আছে। তো আশা রাখি আমার এই ভিডিওটার উদ্দেশ্য হলো এটাই, এখানে সংক্ষিপ্ত আকারে পরিচয় দেওয়া আছে দুইজনের, Victor Ambros এবং Gary Ruvkun-এর। সংক্ষিপ্ত আকারে আমার এটাই আলোচনার বিষয় থাকলো যে আমরা অবশ্যই গবেষণায় মনোযোগী হব। আমরা যারা বাংলা সাহিত্য চর্চা করতে পারি, চিন্তা করে করে এমন রবীন্দ্রনাথের মতো এমন একটা সাহিত্য রচনা করব, এখান থেকেও আমরা nobel prize পেতে পারি। আমরা শান্তির জন্য যদি কোনো কাজ করি, যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি শান্তিতে nobel prize পাইল। উনি দেখো অভাব দূর করে শান্তিতে nobel prize পাইল। তো এরকম কাজ আমরা করতে পারি। তো এরকম কাজে পজিটিভ চিন্তায় আমাদের এগিয়ে আসা উচিত। আর লাস্ট একই কথা, আমরা যদি বই যদি জ্ঞানের চর্চা না করি তাহলে আমাদের দ্বারা গবেষণা হবে না, ওই nobel শান্তি পুরস্কারও হবে না, নোবেলের চিকিৎসায় পুরস্কারও আমরা পাবো না। আমরা ওই ডাক্তার হব আর রুগী দেখবো, এভাবে আমরা মারা যাব, সব শেষ, কিন্তু আমরা কোনো গবেষণা করতে পারবো না। তো আশা রাখি যারা এই ভিডিওটা দেখলো তারা গবেষণাতে আমি বোঝাচ্ছি, সায়েন্সে তো গবেষণা ল্যাবে গবেষণা করা যায়, ইকোনমিক্স, সাহিত্য এবং শান্তি, এটার জন্য গবেষণা হলো এই পৃথিবীটা। অর্থাৎ এই পৃথিবী নিয়ে আমরা যদি নতুন কোনো সাহিত্য তৈরি করতে পারি যেটা মানব সভ্যতায় আউটস্ট্যান্ডিং অ্যাচিভমেন্ট, অর্থাৎ অসাধারণ অবদান রাখবে, এটা করলেও আমরা সাহিত্যের nobel prize পেতে পারি, যেমন রবীন্দ্রনাথ পেয়েছে। শান্তির কোনো কাজ করলে মালালা ইউসুফ যাই পেয়েছে, ইউনুস স্যার পেয়েছে, এটা আমরা পেতে পারি। সেই সাথে আমরা অর্থনীতিতে যেমন অমর্ত্য সেন পেয়েছেন, উনি বাংলাদেশের একসময় নাগরিক ছিলেন, ওনার পূর্বপুরুষ সবাই পুরান ঢাকার নাগরিক, ওয়ারির। তো আশা রাখি সবাই আমার এই কথাগুলো বুঝতে পেরেছে যে আজকে থেকে আমাদের শুরু হোক এই 2024 সাল থেকে, যে আমরা প্রচুর বই পড়ব, ইতিহাস, দর্শন, অর্থনীতি, বাংলা সাহিত্য, ইংরেজি সাহিত্য, আরো অন্যান্য সাহিত্য, বিভিন্ন ভাষা পড়ে আমরা আমাদের সমাজকে পরিবর্তন করার মতো একটা আউটস্ট্যান্ডিং অ্যাচিভমেন্ট, অর্থাৎ অসাধারণ কন্ট্রিবিউশন, অসাধারণ অবদান যদি আমরা রাখতে পারি, আশা রাখি একসময় বাংলাদেশ থেকে আরো nobel prize আসবে। তো এই সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করলাম, এবং nobel কমিটিকেও ধন্যবাদ যে আগামী দুই একদিনের মধ্যে আবার ফিজিক্স, কেমিস্ট্রি, তারপরে শান্তি, অর্থনীতি সবগুলো ঘোষণাই আসবে। আপনারা nobel কমিটির ওয়েবসাইটে সবসময় একটু ঢুকে চেষ্টা করবেন জানার জন্য। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আর সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।